সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেখতে পারতেছেন আজকে পদ্মা নদীর কিন্তু অনেক মাছ এসেছে, বড় বড় আইর মাছ, পাঙ্গাস মাছ। আর এই মাছগুলো কিভাবে বিক্রয় করা হয় সরাসরি দেখতে চাইলে এই চ্যানেলে চোখ রাখেন। অবশ্যই যদি ভিডিওটা কারো কাছে ভালো লেগে থাকে, যারা আমার এই চ্যানেলে নতুন আছেন চ্যানেলটাকে এখনই সাবস্ক্রাইব করে রাখেন, লাইক কমেন্ট শেয়ার দিয়ে সাথে থাকেন। যারা ফেসবুক পেজে রয়েছেন অবশ্যই পেজটাকে ফলো করে সাথে থাকেন। এই দেখতেছেন পদ্মা নদী, আর এই পদ্মা নদী থেকে কিন্তু এই মাছগুলো আসে, আর এই পদ্মা নদী থেকে কিন্তু মাছগুলো ধরে নিয়ে আসে। এই পাইকারি মাছের আড়তে বিক্রয় করে। দেখেন মাছের আড়তে, চলেন যাই দেখি মাছের দাম কেমন যাচ্ছে।
গেল বাইকার, গেল বাইকার। কত কোন? 4000, 4000 একা,
অরিজিনাল পদ্মা নদীর তরতাজা আইর মাছ।
4000 একা, 4000, 4000 একা, 4000, 4000, 4000 একা, 200 কম আছে কোন? 4000 একা, 4000, 4000 একা, 4200, 200 টাকা, 200 কম, 4200, 4000, 4000, 4000, 4000, 40 একা, 4000, 40 একা, 40 একা, 4000, 40, 4600, 4600, 4600, 4600, 4600, 4800, 4800, 4800, 4800, 4800, 48 একা, 4800, 4800, 4800, 48 একা, 48 একা, 4800, 4800, 4800, 4800, 4800। দেখা দেন স্যার। স্যার আমার শরীর দেয়নি।
65 টাকা, 65 টাকা, 3000, 3100, 3200, 3200 টাকা, 3200, 3300, 3300 টাকা, 3300, 3400, 3500, 3600, 3700 টাকা, 3600, 37, 3700 টাকা, 3700, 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 3700, 3700, হ্যাঁ, 3700, 3700, 3700 সরান। আর 3600 নেন। পাইলে কটা কার জানলে মামুন আগত কার কত আগত কার আগত কার কত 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 3700 টাকা, 3700।
দেখেন বড় বড় সাইজের পাঙ্গাস মাছ আসতেছে। আর এই পাঙ্গাস মাছ কত টাকায় বিক্রি হয় আপনাদের দেখাবো। দেখেন অরিজিনাল পদ্মা নদীর।
9000, 9000 টাকা, 9000 টাকা, 9000 টাকা, 9500 টাকা, 9500 টাকা, 9500 টাকা, 9,500 টাকা, 9,500, 9,500, 10,000।
নেন নেন,
500 টাকা, 9,500, 9,500 টাকা, 600 টাকা, 9,600, 10,000 টাকা, 10,000, 10,000 টাকা, 10,000, 10,000 টাকা, 10,000, 10,000 টাকা, 10,000 টাকা, 10,000, 10,000 টাকা।
দেন দেন বাইরে দিয়ে দেন। আহেন ভাই আহেন, নিবেন না? আপনার লেগে কাইকে বাড়ি বড় রাখছি না, ব্যাগ দেন।
আসছে নিয়ে আয়, তুই মাছ নিয়ে আয়, যা।
আচ্ছা, 7,000, 7,500 টাকা, 7,500 টাকা।
নিবেন না? ওই নিব না।
ভাই বলে আপনি নিলেন কে বাল?
এই তো এটা তো
হ্যাঁ, 7,500, 7,500 টাকা, 7,500 টাকা, 7,500, 7,500।
পদ্মা পাঙ্গাস মাছ ৭,৫০০ টাকা থেকে শুরু হচ্ছে, দেখি কত টাকা বিক্রি হয়।
খালান্দি খালান্দি খালান্দি, আরে খালান্দি। 7,500 টাকা, 7,500 টাকা, 7,500, 7,500 টাকা, 7,500। কি কন কি? 7,500 টাকা, 7,000, 7,000, 8,000, 8,000 টাকা হয়েছে, 8,000 টাকা হয়ে গেছে। হ্যাঁ, 8,000 টাকা, 8,000, 8,000 টাকা, 8,000, 8,500, 500, 8,000 টাকা, 500 টাকা। হারা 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 হারা।
৮,৫০০ টাকা বিক্রি হয়ে গেল। দেখি এটি আরেকটি রয়েছে পাঙ্গাস মাছ, দেখি এটা কত টাকা বিক্রি হয়।
পরান বাইলেন, পরান বাইলেন ভাই, এটা দিল আগে তো।
ওরা মাছ দিয়ে দিল পাঙ্গাস বেচার আগে নাকি?
দে মাংস শেষ কর, মাংস শেষ কর। একা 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 একা।
এটা কি?
কত? 6,500 টাকা, 6,500 টাকা, 6,500, 7,000, 7,000, 7,000, 7,000 টাকা, 500 টাকা, 7,500 টাকা, 7,500 টাকা, 7,500, 7,500 টাকা। হ্যাঁ ভাই, 7,500 কি বাল কেমন করবাম?
৭,৫০০ টাকা বিক্রি হলো।
7,000 লিখবো।
না, এটা ভাই কিনা আপনাদের দেখাচ্ছি।